উপলব্ধি বিশালতর ছয়। আমরা কোনো গল্পের কোনো বলতে আমাদেরকে যারা সহ্য করলেন সবাইকে আজকে আলোচনা করব আমাদের খুব কাছের একজন বন্ধু, আলোচনা করব প্রেম নিয়ে, নারী নিয়ে। আসলে আমাদের জীবনের অধিকাংশ ঘটনা, অধিকাংশ মানসিকতা বা আর যাই বলেন, নারী আমাদের মধ্যে থাকেই। তো নারী নিয়ে আলোচনা করবো। সেটা হলো যে আপনি যখন ক্লাস টেনে পড়েন, কোথায় পড়েন,
thank you জনাব রাসেল ভাই আমাকে এই লাইভ প্রোগ্রামে ইনভাইট করার জন্য। আমি ধন্যবাদ জানাবো আপনাকে, সাথে সুধীবৃন্দ যারা আমাদের এই লাইভ টেলিকাস্ট দেখতেছেন, আপনাদের সবাইকে সুস্বাগতম। তো রাসেল সাহেব, আপনার কোশ্চেন ছিল আমার কাছে যে আমি ক্লাস টেন কোন স্কুল থেকে পড়াশোনা করেছি। সো আমি পরিচয় দিই, আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মিঠু, আমার ডাকনাম বা নিকনেম। আমি প্রফেশনালি একজন ফার্মাসিস্ট। আমি পড়াশোনা করেছি ফার্মেসিতে, একটা বহুজাতিক ওষুধ কোম্পানিতে এখন আমি আছি। আমার জব এক্সপিরিয়েন্স অলমোস্ট তেরো বছর। এবার আমরা মূল প্রসঙ্গে আসি। আমি বেসিক্যালি গ্রাম থেকেই পড়াশোনা করেছি। আমার গ্রামেই ছিল আমার কিশোর শৈশব, এবং আমার স্কুলের নাম ছিল ভোমরাদহ ইসলামিয়া হাই স্কুল। এটা গ্রামেই, তো এটা ঠাকুরগাঁও জেলা, পীরগঞ্জ থানা।
কোন জেলা?
ওখান থেকে আমি আমার মাধ্যমিক শেষ করি। জি,
আচ্ছা, তো ক্লাস টেন যখন পড়তেন, আমাদের বিষয়টা হলো যে নারী, তখন আপনি প্রেমটা আপনার মধ্যে ছিল, তো কাজ করতো, বা কোন মেয়ের পিছনে ঘুরতেন, নাকি আপনি মেয়েদের পিছনে ঘুরেন নাই?
আমি জাস্ট ভাবছি আর কি, আপনার কোশ্চেন শুনে আমি চলে গেছি দুই হাজার পাঁচে, হ্যাঁ দুই হাজার তিনে। তো স্মৃতিচারণ যদি করতেছি আমি আমি যদি বলি আপনাকে অনেস্টলি, সেটা হচ্ছে হ্যাঁ, ভালো লাগা কাজ করতো না এটা বললে ভুল হবে, ভালো লাগা কাজ করতো, কিন্তু আমার যে শৈশবটা ছিল যখন আমি ক্লাস নাইন টেনে পড়ি, সত্যিকার অর্থে একটু খেলা প্রেমিক ছিলাম। ক্রিকেট, ফুটবল, হ্যাঁ বেসিক্যালি এই দুইটা খেলাই বেশি হতো, ক্রিকেট এবং ফুটবল। তো আসলে ওই মাঠ, বন্ধু, খেলা এর মাঝখানে ডুবেছিলাম, পড়াশোনা প্রাইভেটে এসে। তবে মেয়ের যে ভালো লাগা বিষয়টা, হ্যাঁ ভালো লাগতো, একটা দুইটা তিনটা, মানে স্পেসিফিক ওইরকম না যে একটা মেয়েকেই, এরকম ভালো লাগতো বেশ কিছু জুনিয়র ক্লাসমেট, কিন্তু আসলে ওই রকম ভাবে প্রেমের প্রপোজাল, প্রেম নিয়ে খুব একটা হেডেক ছিল না। আহ, সময়টা কাটছে আসলে খেলাধুলার মাধ্যমেই। আহ, তবে স্পেসিফিক কোনো মেয়ে ছিল না, এরকম ছিল জুনিয়র ক্লাসমেট মিলায় আর কি।
আচ্ছা, প্রেমের প্রেম কাকে বলে? প্রেমের সংজ্ঞাটা আমরা কিভাবে নির্ণয় করবো? প্রেমটা আসলে কি?
ভালো একটা কোশ্চেন করছেন। বিষয়টা আমার কাছে যেটা মনে হয় যে এটা এক একজনের কাছে এক এক রকম এটা ডেফিনেশন। তো আমার কাছে যেটা প্রেম, যেটা মনে হয় যে প্রেম হচ্ছে একটা ভালো লাগা, একটা অনুভূতি প্রকাশ করা। হ্যাঁ, আহ, এই যে ভালো লাগা, একটা মেয়ের সবকিছু ভালো লাগা, মেয়েটার সাথে অনুভূতি শেয়ার করা, মেয়েটার সংস্পর্শে যাওয়া, হ্যাঁ, এই যে শেয়ারিং হিয়ারিং সবকিছু মিলে আমার কাছে প্রেম ডেফিনেশনটা এরকমই।
এক দেখাতেই মানুষ প্রেমে পড়ে। আমিও কিশোর বেলায় একটা অনুষ্ঠানে গিয়েছি, এক বড় ভাই একটা আত্মীয় বাড়িতে, ওখানে একটা মেয়েকে এক ঝলক দেখলাম। তো এক ঝলক দেখেই ওইটাকে প্রেমে পড়ে গেলাম। তার জন্য আমি সবকিছু করতে চাই, পৃথিবীর সব মানুষ একদিকে, সেই নারীকে দেখবো সেটা একদিকে। এটা সেই সময় আমার হয়েছিল। এটা আপনার এরকম হয়?
না, আমার ক্ষেত্রে এরকমটা হয়নি যে আমি এক পলক একটা মেয়েকে দেখলাম, পৃথিবী একদিকে মেয়ে একদিকে, এইরকম এক্সপিরিয়েন্স আমার লাইফে হয় নাই। আহ, এটা আপনি যেটা বললেন আপনার আহ, বিষয়টা যে আপনার এরকম হয়েছিল, বা আমার কিউরিসিটি থেকেই আর কি। তো আপনি একটু কি বলবেন ব্যাক এন্ডে যে আপনার রিলেটেড?
পরে পরে যখন এই মেয়ের সাথে দেখা করতে যাবো, পরে আমি তো ছোটবেলা থেকে এ যাবৎ পর্যন্ত এবং কৈশোর থেকে আমার চেয়ে যারা ছোট তাদের চেহারা আমার মনে থাকে না, রাখতে পারে না, সবগুলি আমার চেয়ে বড়।
বলুন।
তো উনিও বড় ছিলেন। পরে ওনার বাড়ির যেখানে ছিল, তো ট্রেনে যাইতে হয়, ট্রেনে যাওয়ার পয়সা তো নাই ওই সময়, তারপর আর হয় নাই আমার এই এই পর্যন্ত। তবে উনি ছিল, উনি সনাতনই ছিল, তখন মনে হইতো।
তো আপনি যার জন্য যার জন্য পৃথিবী একদিকে আর আপনি আপনার ইয়ার দিকে, তো সামান্য এই ভাড়া, তো এমনি স্টুডেন্ট মানুষ আপনি তো বিনা ভাড়াও চলে যেতে পারতেন।
হুম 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 না, বিনা বিনা ভাড়া ভাড়া যখন বললে তখন একটা ব্যাপার মনে পড়লো।
আপনার টানের মনে হয় একটু গ্যাপ ঘাটতি আছে মনে হয় নাকি?
আমরা তো ওই ট্রেনে যেতাম, তো দুই টাকা ভাড়া, হাফ ভাড়া দুই টাকা দিতাম তিন চারটে স্টপেজ গেলে। তো আমাদের একটা জায়গায় আমরা দশ বারো জন বন্ধু বান্ধব সিনেমা দেখতে গেলাম, সেখানে যাই দেখি আট টাকা আছে, লোক হলো ছয়জন।
হুম
ছয়জন। তো টিটি উনি একটু ঝগড়া করতেছে, আমি ছিলাম জানলার পাশে অন্য অন্য জায়গায়। পরে আমি আমাকে নিয়ে আসলো। এখন দেখি হালকা একটা মনোমালিন্য হয়ে গেছে, ঝগড়া, বা টিটি ছাড়বে না। পরে আমি বললাম যে ভাই আমাদের বাড়ি তো চরে।
হুম,
আরো দু একটা শব্দ ছিল, কিন্তু যখনই বলছি আমাদের বাড়ি চরে, তখন সে এটা খুব সহজে এটা গ্রহণ করে নিল যে আর আর কিছু বলবো না।
আর ঝামেলা করে নাই।
হুম।
আপনাকে আমার একটা ছোট্ট কোশ্চেন, আপনি কখনো সিনেমা হলে সিনেমা দেখছেন? এই যখন ধরেন যে ক্লাস নাইন টেন ইন্টারমিডিয়েট পড়েন, তো এরকম কি হয়েছে কখনো চাল ধান চুরি করে বিক্রি করে আপনি সিনেমা দেখছেন?
হ্যাঁ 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 সিনেমা দেখছি। হ্যাঁ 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 এরকম হয়েছে। মসুরি ছিল আমাদের, ডাইলের মসুরি, এগুলা পনেরোটা কেজি, এটা আধা কেজি নিলে এরকম হইতো, আধা কেজি নিলে।
এগুলো বিক্রি টিক্রি করে, হ্যাঁ, মানে এরকম করে আপনি মোটামুটি টাকা ম্যানেজ করে সিনেমা দেখছেন।
হুম
এই যে আপনার যে বিষয়টা ছিল যে পৃথিবী একদিক, মেয়েকে এক ঝলক দেখেই ভালোবাসা একদিক, তো আপনার উম, কি কোনো ঘাটতি ছিল নাকি এই জায়গাটাতে?
হুম হুম হুম
যে আসলে ওই তো আপনি যদি চাল বিক্রি করে কালাই বিক্রি করে সিনেমা দেখতে পারেন, তাহলে কালাই বিক্রি করে আপনার ওই একদিকে পৃথিবী একদিকে মেয়ে, তো আপনি এই সামান্য কয়েক টাকা ম্যানেজ করার করেন না।
ঘাটতি যাওয়ার টাকা নাই তো ওইখানে, ওইখানে যাওয়ার সুযোগ থাকলে আমি অবশ্যই হ্যাঁ ম্যানেজ ওই সময় হয় না, ওই সময় অন্য একটা পরিস্থিতি ছিল। যাই হোক,
আপনার কি মনে হচ্ছে আপনার কাছে যে এখানে ঘাটতি ছিল কি এই ভালোবাসার প্রতি?
আমার অনেক দুর্বলতা আছে, অনেক দুর্বলতা আছে।
দুর্বলতা ঘাটতি আছে, দুর্বলতা এক জিনিস, ঘাটতি কিন্তু এক জিনিস।
হ্যাঁ এখন তো হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু এখন তো ওই আমাদের অনুষ্ঠানটা প্রায় এই পর্বটা শেষ করি তো তাহলে শেষে কিছু বলতে, আমাদেরকে যারা সহ্য করলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, কারণ আমাদের মধ্যে আলোচনার মধ্যে এমন কিছু নাই যে আপনাদের শুনতেই হবে, তবুও যতটুকু শুনলেন, একজন মানুষ হোক এক ডজন মানুষ হোক, আমাদের বড় ভাই আছে, আমাদের তুষার ভাই পাশে আছে,
হুম, আমাদের শ্রোতা হিসাবে
হ্যাঁ তো একজন মানুষ হলেও আমরা আনন্দিত। তো ভিডিও শেষে তো কিছু বলে সাধারণত, আপনি কিছু বলেন।
আহ, আমি আসলে একটা মিক্স ইমোশন, একটা মিক্স প্রতিক্রিয়া আমার ভিতরে আসলো। সেটা হচ্ছে যে এই যে ভালোবাসা, এই ভালোবাসার গ্যাপ আপনার যথেষ্ট পরিমাণ আছে। হ্যাঁ, আপনি মুখে বলেন পৃথিবী একদিকে আমার ভালোবাসা একদিকে, কিন্তু এই সামান্য আবার কালাই বিক্রি করে সিনেমা দেখতে পারেন, কিন্তু এই কালাই বিক্রি করে আপনি গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যেতে পারলেন না, এটা একটা আপনার গ্যাপ ছিল, এই কারণে হয়তো বাস পর্যন্ত বিয়েটা আপনার হয় নাই।
তবে
তো যাই হোক, এই নারীর প্রতি যে ভালোবাসা, যে টান, এটা ওই ভিতর থেকেই আসতে হবে। হ্যাঁ, এটা মুখে মুখে বা আপনার ওই এভাবে হবে না। আমার মনে হয় জায়গাটা আপনার আরো উন্নতি করা দরকার। আপনি এই জিনিসটা একটু টেক কেয়ার করেন, একটু যে ভালোবাসা বলতে কি বোঝায় ডেফিনেশনটা আপনার কাছে কিরকম, এই জায়গাটাতে আপনার আরো ইমপ্রুভমেন্ট দরকার I think so. আপনি আরো ইমপ্রুভ করেন নিজেকে, ভালোবাসতে শিখেন, ভালোবাসার মতো বাঁচতে শিখেন। আহ এটাই আর কি, এই পর্যন্ত।
ধন্যবাদ। আমরা বসে আছি চূড়ান্ত উপলব্ধি বিশ্বনাথের ছয়। আমরা কোনো গল্পের কোনো গল্প ঘটনা আমরা চূড়ান্ত উপলব্ধি করতে পারবো না। আপনাদের মধ্যে যদি কেউ করতে পারেন নিচে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ভালোবাসা, আটশো কোটি মানুষকে অনেক অনেক ভালোবাসা।